আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমি হাজির হয়ে গেছি পৃথিবীতে শ্রেষ্ঠ দশটা আমল। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন জানতে পারবেন দশটা আমল কি কি। তো গাইস, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক। দশটা সেরা আমল। এক নাম্বার হলো লালন পালন করা, দুই নাম্বার হলো বিধবা নারীদের সাহায্য করা, তিন নাম্বার হলো অসহায় নিঃস্বদের সেবা করা, চার নাম্বার হলো অসুস্থ ব্যক্তির সেবা করা, পাঁচ নাম্বার হলো প্রতিবেশীর খেয়াল রাখা, ছয় নাম্বার হলো বিপদগ্রস্ত মানুষকে কর্জে হাসানা দেওয়া, সাত নাম্বার হলো ত্রাণ বিতরণ করা, আট নাম্বার হলো শরণার্থীদের নিরাপদে আশ্রয় প্রদান করা, নয় নাম্বার হলো অন্যের জীবন বাঁচানোর জন্য রক্ত দিয়ে সাহায্য করা, দশ নাম্বার হলো সমাজ কল্যাণমূলক বিভিন্ন কাজ করা।